তৃণমূল মানেই মুসলিম লিগ চাঞ্চল্যকর দাবি করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এ প্রসঙ্গে এগরার বাথুয়ারিতে তৃণমূলের সভায় উপস্থিত হয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক জানিয়েছেন, শুভেন্দুবাবু কি বলেছেন আমি সে কথায় যাব না। তার কারণ শুভেন্দুবাবু দু হাজার একুশেও এরকম অনেক কথা বলেছিলেন। আবার বিশেষ করে একটি সাম্প্রদায়িক আক্রমণ করে জেহাদি পাকিস্তানি, আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে খালা ফুপা বিভিন্ন কথা বলেছেন। নিশ্চিতভাবে বাংলায় দু হাজার একুশে বাংলার জনগণ রায় দিয়েছে, তাতে দেখা গেছে বেশি শতাংশ সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে রায় দিয়েছেন। তার কারণ তিনি যেভাবে ধর্মের নামে সুরসুরানি দেওয়ার চেষ্টা করেছেন, বাংলার মানুষ বুঝে গেছেন যে তারা হচ্ছেন দু হাজার চোদ্দ সালের পরের হিন্দু। আর যারা জন্মসূত্রে হিন্দু, যারা বংশগত হিন্দু, তারা কখনো এই ধরনের কথাবার্তা শোনাননি। সন্দেশখালীতে শেখ শাহজাহানের সমর্থনে মমতা বন্দ্যোপাধ্যায় বলে দাবি করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই প্রশ্নের উত্তরে উত্তম বারিক বলেন, সন্দেশখালীর ঘটনা যেভাবে সাজানো হয়েছিল আপনারাই দেখিয়েছিলেন বিজেপি কিভাবে নোংরামি করার জন্য কিভাবে ঘটনা সাজিয়েছিল। আর লোকসভা নির্বাচনে সন্দেশখালীর মানুষই রায় দিয়েছে, বুঝিয়ে দিয়েছে মানুষ কার সাথে আছে। আর এই থেকেই প্রমাণিত হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক। নন্দীগ্রামে বিজেপির মহিলা নেত্রীর বাড়ির সামনে রাস্তার ওপর তাজা বোমা উদ্ধার প্রসঙ্গে জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক জানিয়েছেন, বিজেপির কাউকে মারধর করেছে, বিজেপির বাড়ির কারোর থেকে বোমা উদ্ধার হয়েছে এমন কথা প্রতিদিনই বিজেপির তরফ থেকে বলা হয়। আমাদের কাছে এই ধরনের কোনো খবর নেই, কারণ বিজেপি রাজনৈতিকভাবে টিকে থাকার জন্য মানুষের কাছে বিভিন্ন রকম কৌশল অবলম্বন করছেন। কারণ উন্নয়ন তো তারা মানুষের কাছে পৌঁছে দিতে পারেনি, উন্নয়নে তো তারা ধারে কাছেই নেই। মানুষের কি প্রয়োজন সেটা বিজেপি বোঝে না, শুধুই মারধর করে। এদিনের সভায় উপস্থিত হয়ে কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি পীযূষকান্তি পণ্ডা, জেলা আইএনটিইউসির সভাপতি বিকাশ রঞ্জন বেজ, এগরা পুরসভা কাউন্সিলর শেখ সুরজ আলী, এগরা দু নম্বর তৃণমূল সহ সভাপতি রাজকুমার দুয়ারি, বাথুয়ারি অঞ্চল তৃণমূল সভাপতি সুজিত সিং, ব্লকের কর্মাধ্যক্ষ শেখ রহমত আলী, অর্ধেন্দু সিং, সন্দীপ পাত্র ও স্বপন পাত্র, সুধাকান্ত বারিক প্রমুখ। এদিনের সভায় কয়েকশো তৃণমূল কর্মী ও সমর্থকেরা সামিল হন।
দাবি করছেন যে আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে হিন্দুরা তৃণমূলকে একটাও ভোট দেবেন না, কি বলবেন?
দেখুন, আমি শুভেন্দুবাবু কি বলেছেন সেই কথাতে যাব না। তার কারণ শুভেন্দুবাবু দু হাজার একুশেও এই ধরনের অনেক কথা বলেছিলেন। আবার বিশেষ করে একটি সম্প্রদায়কে আক্রমণ করে জিহাদি, লুঙ্গি বাহিনী, পাকিস্তানি, আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে খালা ফুপা বিভিন্ন কথা বলেছিলেন। নিশ্চিতভাবে বাংলায় দু হাজার একুশের নির্বাচনে বাংলার জনগণ রায় দিয়েছিলেন, তাতে দেখা গেছে যে বেশি শতাংশ সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষজন তৃণমূল কংগ্রেসের পক্ষেই রায় দিয়েছে। তার কারণ তিনি যেভাবে ধর্মের নামে সুশ্রুরানি দেওয়ার চেষ্টা করছেন, বাংলার মানুষ বুঝে গেছেন যে তিনি তারা হচ্ছেন দু হাজার চৌদ্দ সালের পরের হিন্দু। আর যারা জন্মসূত্রে হিন্দু, যারা বংশগত হিন্দু, তারা কখনো এই ধরনের কথাবার্তা শোনে না।
বলছি, আজকেও তমলুকে শুভেন্দুবাবু বলছেন যে সন্দেশখালীতে শেখ শাহজাহানকে সমর্থন করেছে মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, সন্দেশখালির ঘটনা যেভাবে সাজানো হয়েছিল, আপনারাই দেখিয়েছেন যে বিজেপি কিভাবে নোংরামি করার জন্য কিভাবে ঘটনা সাজিয়েছিল, কাদেরকে বোরখা পরে ওখানে নিয়ে গেছিল। আর লোকসভা নির্বাচনে সন্দেশখালির মানুষই রায় দিয়েছে যে মানুষ কার সাথে আছে।
বলছি
মানুষের রায় প্রমাণিত হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক।
বলছি নন্দীগ্রামে আজকে বিজেপি নেত্রীর বাড়ির সামনে রাস্তার উপরে তাজা বোমা উদ্ধার হয়েছে।
দেখুন, নন্দীগ্রামে বিজেপির নেত্রীর বাড়ির সামনে তাজা বোমা উদ্ধার হয়েছে, বিজেপির লোককে কেউ মারধর করেছে, এই ধরনের কথা প্রতিদিন বিজেপির পক্ষ থেকে পাওয়া যায়। আমাদের কাছে এই ধরনের কোনো খবর থাকে না। তার কারণ বিজেপি রাজনৈতিকভাবে টিকে থাকার জন্য মানুষের কাছে বিভিন্ন রকমের কৌশল অবলম্বন করে। তার কারণ উন্নয়ন তো তারা মানুষের কাছে পৌঁছে দিতে পারেন না, উন্নয়নে তো তারা ধারে পাশে নেই। মানুষের কি প্রয়োজন, মানুষের চলার পথে কি কি দরকার, এই ধরনের কথা কিন্তু বিজেপি বলে না। বিজেপি শুধু ধর্মীয় রাজনীতি, মারধর করেছে, অমুক করেছে, তমুক করেছে, এই ধরনের কথা বলে।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।